আল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশ ও প্রবাসের শ্রোতা বন্ধু ভাইগণ, এবারে আমরা সঠিক পথের দিশারি আয়োজিত হাইলাকান্দি জেলা শাখা ও বৃহত্তর নিত্যানন্দপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ইসলামী সম্মেলনের এখানে আমরা এই সম্মেলনের ভিত্তি স্থাপনের জন্য আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের জেলা থেকে আগত হজরত মৌলানা <clears throat> আলিমুদ্দিন সাহেব, মুহাদ্দিস, আশরাফুল উলুম, রতনপুর মাদ্রাসা, আলী আহমদ সাহেব, হজরত মৌলানা আলী আহমদ সাহেব, আশরাফুল উলুম, রতনপুর মাদ্রাসা, মুহাদ্দিস। তৎসঙ্গে আমাদের এখানে উপস্থিত হয়েছেন জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ার <clears throat> উস্তাদ হজরত মৌলানা উবাইদুল্লাহ লস্কর সাহেব। এখানে উপস্থিত হয়েছেন হাফিজ কাবিল হোসেন লস্কর সাহেব। তৎসঙ্গে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের এই নিমাইচানপুর জিপির এপি পদপ্রার্থী আমার ভাই মুন্না ভাই এখানে উপস্থিত হয়েছেন। তৎসঙ্গে উপস্থিত হয়েছেন, আমরা এখানে উপস্থিত হয়েছেন রহমত আলী মজুমদার, আর আমাদের অত্র অঞ্চলের মুরব্বিয়ানে কেরাম, যুব সমাজ আমাদের এখানে উপস্থিত হয়েছেন। এবারে আমাদের এই অনুষ্ঠানের ভিত্তি প্রস্তুতের জন্য আমরা তৈয়ার হয়েছি। এই ভিত্তি প্রস্তুত করবেন আমাদের আলিমে দ্বীন হজরত মৌলানা আলী আহমদ লস্কর সাহেব, মুহাদ্দিস, দারুল উলুম আশরাফুল উলুম রতনপুর মাদ্রাসা। হজরতর কাছে অনুরোধ, হজরতে উনার নেক মুবারক হাত দিয়া আমাদের এই ভিত্তি প্রস্তুত করার জন্য অনুরোধ করছি।
মোবাইল আতো লইল।
আমার সোনার চুল।
মুবারক মহফিলে হজরতের নেক মুবারক হাত দ্বারা আমাদের এই মহফিলের ভিত্তি প্রস্তর হয়েছে। তাই আমরা হজরতের কাছ থেকে দুই একটি কথা শুনব, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
بسم الله الرحمن الرحيم. <clears throat> الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. সম্মানিত শ্রোতামণ্ডলী ও দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ, আজকে সঠিক পথের দিশারির হাইলাকান্দি জেলা শাখা বৃহত্তর নিত্যানন্দপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক সম্মেলন, তারিখ 16 ফেব্রুয়ারি, রোজ রবিবার। এই জলসার আজকে ভিত্তি স্থাপন হইয়াছে, আলহামদুলিল্লাহ। আমরার সবর দায়িত্ব আর কর্তব্য অইল যে আমরা এই মহফিলর মধ্যে, এই মোবারক মহফিলর মধ্যে ইয়া উপস্থিত হইতাম, হাজির হইতাম, আর এই জলসাকে <clears throat> মকবুল বানানির জন্য আমরা জান, মাল, সময় দিয়া সাহায্য করার চেষ্টা করতাম, সাহায্য করতাম। আর আমরার মুসলমানর দায়িত্ব, নবীজির উম্মত হিসাবে আমরার দায়িত্ব আর কর্তব্য অইল যে দ্বীনর খিদমত করা। যেহেতু আমরা আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত দাবি করি, এই দাবি করাটা সম্পূর্ণ অইতো না অতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দ্বারা, তান চেষ্টার মাধ্যমে, তান কুরবানির মাধ্যমে যে দ্বীন আমরা পাইয়াছি, এই দ্বীনের জন্য মেহনত করা প্রয়োজন। আমরা একলা জাহান্নামর আগুন থেকে বাঁচলে হইবে না, আমরা নিজেও জাহান্নামর আগুন থেকে বাঁচতে হইবে এবং আমরার প্রতিবেশীর মানুষ, পরিবারের মানুষ, আওলাদ এবং সমস্ত মুসলমান অকলরে জাহান্নামর আগুন থেকে বাঁচানোর চেষ্টা করা, এটা ইসলামের একটা দায়িত্ব আমরার। সেই জন্য আমরার আকাবির অকলে বিভিন্ন রকমর দ্বীনর মাধ্যমে, দ্বীনর শাখা প্রশাখার মাধ্যমে দ্বীনর খেদমত করিয়াছেন। কেউ তকরিরর মাধ্যমে, মুকররির সাহেব তকরিরর মাধ্যমে, শেখ সাহেব খানকার মাধ্যমে, মুফাসসির সাহেব তফসিরর মাধ্যমে, <clears throat> মুজতাহিদ সাহেব তান ইজতিহাদর মাধ্যমে, মুফতি সাহেব তান ফতোয়ার মাধ্যমে, এইরকম দ্বীনের বিভিন্ন শাখা প্রশাখার মাধ্যমে আমরার আকাবির অকল, আমরার বুজুর্গানে দ্বীন অকলে দ্বীনের খেদমত করিয়া গিয়াছেন। সেই হিসাবে আমাদের দায়িত্ব আর কর্তব্য হইল, যেহেতু আমরা এই বুজুর্গানে দ্বীনর অনুসরণ করি, গতিকে আমাদের জন্য প্রয়োজন যে আমরার তৌফিক আন্দাজা আমরা দ্বীনর খেদমত করতাম। যতক্ষণ পর্যন্ত আমরা দ্বীনর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দ্বীনর খেদমত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দ্বীনর জন্য আমরা মেহনত করব না, অতক্ষণ পর্যন্ত কামিল উম্মত হইতে পারতাম না, হওয়া সম্ভব হইতো না আমরার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন যে তোমাদের সম্মুখে যদি কোনো শরীয়ত বিরোধী কাম হয়, তে তোমার যদি সম্ভব হয় তাহলে এটা তোমরা হাত দ্বারা রোকো। যদি হাত দ্বারা রোকা সম্ভব হয় না, তাহলে মুখ দিয়া কইয়া, জবান দিয়া কইয়া এটারে রোকো। জবান দি কইয়াও যদি সম্ভব হয় না, তাহলে কমপক্ষে দিল দি খারাপ পাও, নতুবা এ থাকি আর নিম্নের কোনো ইমান হইতে পারে না। এই কারণে আমাদের দায়িত্ব আর কর্তব্য হইল, যেহেতু এই এলাকার মধ্যে এক মুবারক জলসা আয়োজন হইতেছে, আমরা এই মহফিলের মধ্যে হাজির হইতাম, আর এটারে কামিয়াব বানানোর জন্য যতদূর সম্ভব আমরা এটার মধ্যে সাহায্য করতাম। وآخر دعوانا أن الحمد لله رب العالمين.
সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এবারে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের অফুরন্ত নিয়ামত তথা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য নিয়ে আমরা এই বৃহত্তর নিত্যানন্দপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ইসলামী সম্মেলন, স্থান নিত্যানন্দপুর প্রথম খণ্ড, মাটিজুরি রোড সংলগ্ন খোলা মাঠ, রোজ রবিবার, সময় সকাল 10 ঘটিকা থেকে রাত্রি 10 ঘটিকা পর্যন্ত। সভাপতি হজরত মাওলানা আইয়ুব আলী লস্কর সাহেব, কেন্দ্রীয় সহ-সভাপতি, সঠিক পথের দিশারি ও শাইখুল হাদিস, আশরাফুল উলুম, রতনপুর। সহ সভাপতি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা জাকির হোসেন সাহেব, নিত্যানন্দপুর। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা হাফিজ আলিমুদ্দিন সাহেব, কেন্দ্রীয় সভাপতি, সঠিক পথের দিশারি ও শাইখুল হাদিস, দারুল উলুম, বাঁশকান্দি। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা এ.এইচ. লুকমান কাসিমি সাহেব, শাইখুল হাদিস, দারসুল উলুম, আসিমগঞ্জ। আমন্ত্রিত অতিথিবৃন্দ হিসাবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা ডক্টর নজমুল ইসলাম, সহকারী অধ্যাপক, আসাম বিশ্ববিদ্যালয়, হজরত মৌলানা ডক্টর হাফিজ সঈদ, সহকারী অধ্যাপক, করিমগঞ্জ কলেজ, হজরত মৌলানা মাহবুব হাসান সাহেব, মুহতামিম, দরসুল উলুম, আসিমগঞ্জ, হজরত মৌলানা ডক্টর আবু নাজাত সাইফুল হক, সহকারী অধ্যাপক, এসআর কলেজ, কালাইন, হজরত মৌলানা মুফতি মেহবুব আলম কাসিমি, মুহাদ্দিস, আল জামিয়া, বদরপুর, হজরত মৌলানা মাহমুদ হাসান, শিক্ষক, দারুল উলুম শাহাবাদ মাদ্রাসা, হাইলাকান্দি। এছাড়া উক্ত সম্মেলনে সঠিক পথের দিশারির আরও অন্যান্য কেন্দ্রীয় দায়িত্বশীল আলিমগণ উপস্থিত থাকবেন। উক্ত সম্মেলনে আপনাদের উপস্থিতি ও সার্বিক সহযোগিতা কামনা করছি। তৎসঙ্গে আমাদের এখানে আমন্ত্রিত অতিথি হিসাবে রাজনীতিবিদ ব্যক্তিবর্গ, জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। আরজগুজার মৌলানা আবুল হাসান লস্কর, সভাপতি, জেলা সঠিক পথের দিশারি, জনাব শামসুল হক বড়ভূঁইয়া, সভাপতি, অভ্যর্থনা কমিটি, মাসুম উদ্দিন বড়ভূঁইয়া, সাধারণ সম্পাদক, জেলা সঠিক পথের দিশারি, হাফিজ কৌসার আহমদ মজুমদার, সম্পাদক, অভ্যর্থনা কমিটি। এখানো আপনারা সবে শিরকত করবা। আর আপনারা দোয়া আবেদন আপনারার কাছে চাইয়ার আমরা, আল্লাহ পাক রব্বুল আলামিনে যাতে আমাদের এই নেক মহফিলটা সুন্দরভাবে আল্লায় আমরারে প্রত্যেকরে করিয়া যায়, করাইবার তৌফিক দান করতা। আর দেশবাসীর কাছে আমার আরজ, আপনারা সবে আইয়া এই বুজুর্গ অকলর দোয়ার মধ্যে আইয়া শামিল হইতা। এখন আমরা এখানো হজরতর কাছে আমরা চাইয়ার এক দোয়া দিয়া আমরারে সাহায্য করতা।
مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم كما تحب وترضى، وصلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. صلى الله على محمد، صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. اللهم آمين. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا ولأساتذتنا ولمشايخنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب للدعوات يا رب العالمين يا أرحم الراحمين. আয় আল্লাহ, আজকের এই জলসা, যে জলসার আরম্ভণি করা অইছে, আয় আল্লাহ, ভিত্তি স্থাপন করা অইছে, আয় আল্লাহ, এই জলসারে আপনে কবুল আর মঞ্জুর করিলাও। আয় আল্লাহ, এই জলসারে শেষ সীমা পর্যন্ত পৌঁছিবার তৌফিক কান্তা দান ফরমাও। আয় আল্লাহ, এই জলসা কামিয়াব অইতে যত জিনিসর দরকার আছে, আপনে আপনার কুদরতি খাজানা থাকি মুহাইয়া করি দিলাও রে আল্লাহ।
আয় আল্লাহ, যত অতিথি আর মেহমান অকল এই মাহফিলর মধ্যে, এই জাগার মধ্যে আইবা, সব এই জাগার মধ্যে থাকি আইয়া খুশ অইয়া যাউক্কা। আয় আল্লাহ, এই এলাকার মানষরে খিদমত করবার, মেহমানদারি করবার তৌফিক কাদা দান করি দেও। আয় আল্লাহ, এই জলসারে এই এলাকার লাগিয়া, আয় আল্লাহ, নাজাতর জরিয়া বানাইয়া দিলাও। আয় আল্লাহ, এই কমিটির, আয় আল্লাহ, যারা কর্মীবৃন্দ অকল আছইন, সবর নাজাতর জরিয়া বানাইয়া দেও। আর সবর মেহনতরে কবুল আর মঞ্জুর করিলাও। আয় আল্লাহ, এই এলাকার মুর্দেগান অকলর মাগফিরতর জরিয়া করি দেও। আর পুরা বিশ্বর নবীজির সমস্ত উম্মত অকলর মাগফিরতর জরিয়া করি দেও। আয় আল্লাহ, ইখলাসের নিয়তর সহিত আল্লাহ, এই জলসারে করবার, করাইবার তৌফিক দান করি দেও। আয় আল্লাহ, নবীজি যত ভালাই চাইছলা আমরাও চাইয়ার, আপনে আমরারে দান ফরমাও। নবীজি যত বুরাই থাকি ফানা চাইছলা আমরাও ফানা চাইয়ার, ফানা আতা ফরমাও। আয় আল্লাহ, আমরার পক্ষ থাকি অসংখ্য অগণিত দুরূদ আর সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রওজা শরীফের মধ্যে পৌঁছাইয়া দেও। আল্লাহ, নবীজির খাতিরে আপনে আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم.